বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। রেডিয়াস 200 এস এল ইমিডাক্লোপ্রিড, রেডিয়াস 200 এস এল নিওনিকোটিনয়েড শ্রেণীর বহুমুখী গুণসম্পন্ন অন্তর্বাহী কীটনাশক। এর প্রতি লিটারে 200 গ্রাম সক্রিয় উপাদান ইমিডাক্লোপ্রিড আছে। রেজিস্ট্রেশন নং AP 2026 100 milli, Bangladesh agriculture industries, BSCIC Shilpanagari, Dhamrai, Dhaka. অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। রেডিয়াস 200 এস এল ইমিডাক্লোপ্রিড ব্যবহারের পূর্বেই নিম্নের নির্দেশাবলী পড়ে নিন। প্রয়োগ মাত্রা ও ব্যবহার বিধি। ফসল রোগ 10 লিটার পানিতে 5% জমির জন্য একরে মাত্রা। আলু জাপ পোকা 10 লিটার পানিতে 10 মিলি, একরে 200 মিলি। ধান বাদামি গাছ ফড়িং 10 লিটার পানিতে 2.5 মিলি, একরে 50 মিলি। বেগুন জ্যাসিড অ্যাফিড 10 লিটার পানিতে 5 মিলি, একরে। সিম জাপ পোকা পার 10 লিটার পানিতে 10 মিলি। ইক্ষু উই পোকা পার 10 লিটার পানিতে 20 মিলি, একরে 400 মিলি। প্রস্তুতকারক Hangzhou Mars chemical company limited, চীন। রেডিয়াস 200 এস এল ইমিডাক্লোপ্রিড সাবধানতা: রেডিয়াস 200 এস এল এর স্বাদ, গন্ধ নেওয়া বা শরীরে লাগানো নিষেধ। ইহা ব্যবহারের সময় ধূমপান করা নিষেধ। খালি গায়ে এবং বাতাসের বিপরীতে কীটনাশক ছিটাবেন না। কীটনাশক ব্যবহৃত খালি বোতল ভেঙে নষ্ট করে মাটি অন্তত 10 ইঞ্চি গভীরে পুঁতে ফেলুন। রেডিয়াস 200 এস এল প্রয়োগকৃত ফসল 7 থেকে 14 দিনের মধ্যে খাবেন না। বিষক্রিয়ার লক্ষণ: মাথা ধরা, মাথা ঘোরা, অস্থিরতা, শ্বাসকষ্ট, বমি ভাব, অতিরিক্ত ঘাম ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: শরীরে লাগলে সত্বর পরিধেয় বস্ত্রাদি বদলে আক্রান্ত স্থানে প্রচুর পরিমাণে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। চোখে লাগলে পরিষ্কার পানি দিয়ে ঝাপটা দিন। গিলে খেলে বমি করান। অচেতন রোগীকে বমি করাবেন না। অতি সত্বর ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। এমআরপি 290 টাকা।
রেডিয়াস 200 এস এল ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক, অত্যন্ত ভালো কার্যকারী একটি কীটনাশক, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।